চলো বিশ্ব বাংলা গেটকে টাটা করে দিয়ে আমার নেক্সট পার্টকে তোমাদেরকে সামনে নিয়ে চলে এলাম খুব তাড়াতাড়ি। তো দেখো আমরা হচ্ছে যে ক্রমশ গে বিশ্ব বাংলা গেট ক্রস করে নিয়েছি, এবার আমরা ক্রমশ digha র দিকে যাচ্ছি। আর হ্যাঁ, যখন আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি এখন ভালো লাগছে, বাট তখন যখন গাড়িতে ছিলাম আমার তখন ভালো লাগছিল না, কারণ আমার প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো। মনে হচ্ছিলো কখন আমি নামবো, বিশ্বাস করো শুধু মনে হচ্ছিলো কখন আমি নামবো, কারণ আমার গাড়িতে প্রচণ্ডই কষ্ট। আর ওই দেখো দূর থেকে সমুদ্র দেখতে পেয়ে গিয়েছি, ইয়ে। আর বিশেষ করো এই মানে জায়গাটাতে এলেই আমার মনটা এমনি খুশ হয়ে যায় আর আমি এমনি আনন্দ লাফাতে থাকি, because I love সমুদ্র। যেখানেই বেড়াতে যাই না কেন আমার সমুদ্র খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো চলো আমি আস্তে আস্তে আমার হোটেলের দিকে যাচ্ছিলাম, আমার হোটেল বুক।
দেখি এখানটা চলে এসো তো, এখানটা চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো, এখানটা চলে এসো।
ফাইনালি এসে পৌঁছালাম অনেক ঝড়ঝাপটা ছাড়িয়ে, খুব কষ্ট হয়ে গেছে আমার শরীরে।
না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এই যে সিম্বা, আমি তোমাদেরকে পরে সমস্ত কিছু হোটেলের ডেসক্রিপশান দেবো, এখন পাচ্ছি না, কারণ বুঝতেই পারছো ও অনেকটা জার্নি করে এসেছে, ওকে একটু রিল্যাক্স দিতে হবে।
আমাকে যেতে হবে ওখানে।
তো চলো আমি আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার আসবো, ঠিক আছে?
শুয়ে পড়লি?
হ্যাঁ, ওর এখন লাঞ্চ করবে, আজকে বেলা হয়ে গেছে তাই ভাত আর চিকেন সেদ্ধ এখানে বলে দেওয়া হয়েছিল, ওনারাই ব্যবস্থা করে দিয়েছেন, কারণ ওনাদের এখানে এই ফেসিলিটিটা আছে। তো তোমরা যারা তোমাদের বাড়ির ভালোবাসার মানুষটাকে আনতে চাও, আমি তোমাদের সব কিছু ডিটেলসে বলে দেবো, আর একটু আমাকে সময় দাও, বলে দেবো অবশ্যই সব কিছুটা। এখন ওকে লাঞ্চ করিয়ে দিই। তো দেখো দেখতেই পাচ্ছ ওর জন্য পুরো একদম গরম গরম, যে কোনো ঠান্ডা তা নয়, একদম গরম গরম বয়েল চিকেন করে দিয়েছে। যেমন তোমরা বলবে, আমি তো আমার বাচ্চাকে কোনো মশলা দিই না, শুধু হলুদ জলে সেদ্ধ করে খাওয়াই, তাই করে দিয়েছে ওনারা। তো ওই সমস্ত দাম টাম পরে বলবো, আগে ওকে খাইয়ে দিই। ওই যে বসে আছে পুরো খোলা ওর, ঠিক আছে বলবো বলবো। তো ও কোনো ট্রেনিং প্রাপ্ত নয়, তোমরা যেটা জানো, ও এক হিসেবে এক বছর বয়স, ওর এক বছর দু মাস, কিন্তু ও যতটুকু শুনছে কিন্তু আমাদের কথা শুনেই সব কিছুটা, ও যে কিন্তু সব কিছুটাই আমাদের কথা মতো চলছে। দেখো ও কিন্তু পুরো খোলা, ও কোনো বাধা নেই কিন্তু ওকে আমরা যতটুকু বলছি, দেখো আমি যে ওর খাবারটা মাখাচ্ছি ও কিন্তু বসে গেল চুপচাপ, ও জানে যে ওরা ওকে আমি খেতে দেবো। তো তোমরাও তোমাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বেরোতে পারো। তোমরা যারা ভয় পাও যে ওরা হোটেলে গিয়ে হয়তো অত্যাচার করবে বা কোনো কিছু করবে, কিচ্ছু করবে না ওরা, বিশ্বাস করো। ওদেরকেও একটু ঘুরতে যেতে দেবো যাতে ওদেরও ভালো লাগে, যেমন আমি নিয়ে এসেছি সাহস করে ওকে। মামা পাখি আমার, তুমি আমার পাখি তো, সোনা পাখি আমার, আমার দুধ পাখি, তুমি খুশি হয়েছো? হাসবে না? তুমি খুশি হয়েছো তো? খুশি হয়েছো তো? হ্যাঁ, আচ্ছা চলো খেয়ে নাও এবার, এবার খেয়ে নাও, ঠিক আছে। মা পাখি তো, মা পাখি আমার, আমার পাখি এটা।
হে হে করে হাসি হয়ে গেল, দাঁত বালকুলি দাঁত বালকুলি হাসি হয়ে গেল। কত খুশি হয়েছো তুমি মা, তুমি খুব খুশি হয়েছো। হ্যাঁ, ওলে বাবা লে বাবা, লেজু নাড়া দিচ্ছে গো, খুব খুশি হয়েছে আমার মা। আমার মা, এটা এটা আমার মা, এটা আমার মা। হ্যাঁ, পাপা কোথায়? পাপা কোথায়?
এই পেশেন্ট পড়ে আছে, পেশেন্ট।
হ্যাঁ, ওর পেশেন্ট, আর একটা পেশেন্টকে আবার ঘরে ঢুকিয়ে দিয়েছে, বলছে তুই ঘরে থাক এখন। আবার চলে যাচ্ছে কোথাও একটা। ওর বাথরুম আর ব্যালকনিটা খুব পছন্দ হয়েছে।
এই চলে আয়।
ব্যালকনিতে যত পায়রাগুলো এসে বসছে ওটা ওর খুব ভালো লেগেছে, আর বাথরুমটা ওর খুব ভালো লেগেছে, রুমের থেকেও বেশি ভালো লেগেছে।
এখানে বস, এখানটা বস, চলে আয়, আয় চলে আয়, খেয়ে দে, খেয়ে নে, খেয়ে তাড়াতাড়ি খেয়ে নে, এখানে চলে আয়।
চলে এসো, এখানে সিট হও, চলে এসো, খেয়ে নেবে, চলে এসো, বেলা হয়ে গেছে অনেক। আর ব্যালকনিতে যেতে হবে না এখন, এখন খেয়ে নেবো, ব্যালকনিতে পরে যাবো।
ওদিকে যেতে হবে না,
ওর প্রিয় গামছা, ওর ওর বাবার গামছা ওটা, ওটা সব থেকে।
চলে আয়, আয় পালিয়ে আয়।